হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একদম অসাধারণ লুকের এবং প্রিমিয়াম কোয়ালিটির একটি ফুটবল বুট। বন্ধুরা, প্রথমেই যদি এর লুকের কথা বলি, তাহলে সত্যি বলতে এই বুটটা দেখলেই চোখে লেগে থাকবে। কালার কম্বিনেশনটা এতটাই সুন্দর যে মাঠে নামলেই সবাই তাকিয়ে থাকবে, মনে হবে পায়ে আগুন জ্বলে উঠেছে। এবার আসি এর পারফরমেন্সের কথায়। এই ফুটবল বুটে ব্যবহার করা হয়েছে হাই কোয়ালিটি রাবারের স্পাইক, যেগুলো মাঠে দারুণ গ্রিপ দেয়। কাদা মাঠ হোক, শিশির ভেজা মাঠ হোক কিংবা শুকনো মাঠ, সব জায়গাতেই আপনি নিশ্চিন্তে খেলতে পারবেন, একদমই স্লিপ করবে না। বুটের ভেতরের অংশটা করা হয়েছে খুবই আরামদায়ক কুশানিং দিয়ে, যার কারণে দীর্ঘ সময় খেললেও পায়ে ব্যথা হবে না। দৌড়ানো, টার্ন নেওয়া বা শট নেওয়া সব কিছুতেই পাবেন ফুল কন্ট্রোল। এই বুটটা যারা নিয়মিত ফুটবল খেলেন, স্কুল লেভেল, কলেজ লেভেল বা লোকাল টুর্নামেন্ট, সবাইয়ের জন্য একদম পারফেক্ট চয়েস। এখন আসি দামের কথায়, যেটা শুনলে আপনি অবাক হবেন। এত সুন্দর ডিজাইন, শক্ত রাবার স্পাইক আর প্রিমিয়াম ফিনিশিং থাকা সত্ত্বেও এই ফুটবল বুটটির দাম মাত্র 1650 টাকা। বন্ধুরা, এমন কোয়ালিটিতে এই দামে বুট পাওয়া সত্যি অনেক কঠিন। আপনি যদি এই ফুটবল বুটটি নিতে চান, তাহলে দেরি না করে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল বা মেসেজ করুন। স্টক সীমিত, আগে আসলে আগে পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর নতুন নতুন অফার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একদম অসাধারণ লুকের এবং প্রিমিয়াম কোয়ালিটির একটি ফুটবল বুট। বন্ধুরা, প্রথমেই যদি এর লুকের কথা বলি, তাহলে সত্যি বলতে এই